Welcome everyone. ইংরেজি রিডিং পড়তে গিয়ে রিডিং ভুল হয় বা জিরো লেভেল থেকে একদম ইংরেজি রিডিং পড়তে চাও, তাহলে আজকের সম্পূর্ণ ক্লাসটা খুবই সাহায্য করবে, কারণ আজকের ক্লাসে ম্যাজিক টিপসের মাধ্যমে জিরো থেকে কী করে ইংরেজি রিডিং পড়তে হয় প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ করে দেখানো আছে। সবাইকে রিকোয়েস্ট করব, পুরো ক্লাসটি যদি মনোযোগ দিয়ে করতে পারো তাহলে ইংরেজির প্রতি ভয় এবং ইংরেজি রিডিং শেখার প্রতি আগ্রহ আরও বেড়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। তার আগে প্রথমে এটাকে দেখো বা এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ ইংরেজি রিডিং পড়তে গিয়ে এগুলো খুবই কাজে লাগবে। যেমন টোয়ের জন্য টি, ডোয়ের জন্য ডি, আমাদের সমস্যা এখানে হয় না, আমাদের সমস্যা হয় কোয়ের জন্য কে এবং কিউ, এই দুটোর মধ্যে কোনটা হবে। একই রকমভাবে ও এর জন্য এন নাকি এন জি, কোনটা বসাবো, আমাদের সমস্যাটা এখানেই হয় এবং এই জন্যই আমরা ইংরেজি রিডিং পড়তে পারি না। তাই আজকের ক্লাসে এরকম যতগুলো লেটার আছে যার জন্য একের বেশি সাউন্ড হয় সেগুলো নিয়ে ভালো করে আলোচনা করা আছে। যেমন এ এর জন্য ও, এ এবং আ হয়, ই এর জন্য ই, এ এবং আ হয়, আই এর জন্য আই, হস্যই আ, ও এর জন্য ও, ও এবং আ। এই সাউন্ডগুলোকে খুব ভালো করে দেখে রাখো। যেমন ইউ, ইউ এর জন্য ইউ, আ এবং হস্যই, ফ এর জন্য পিএইচ এবং এফ, ভ এর জন্য বিএইচ এবং ভি, ডো এর জন্য ডি, বর্গীয় জ, টি, টি এর জন্য টো, চো, তালিবস্য, এক্সের জন্য কস, বর্গীয় জ, গোয়ে বর্গীয় জ, ওয়াই এর জন্য আই এবং হস্যই, এস এর জন্য সো, বর্গীয় জ, তালিবস্য। এখানকার প্রত্যেকটি লেটার একের বেশি সাউন্ড দেয় এবং এই সাউন্ডগুলো আমরা জানি না, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে বারবার ভুল হই বা রিডিং পড়তে পারি না। তাই আজকের ক্লাসে প্রত্যেকটা নিয়ে আলোচনা করা আছে। যেমন দেখো কো, কো এর জন্য সি কখন হয়, C A S T, cast. এবার দেখে নেব কো এর জন্য কে, যেমন K I N D kind, K double E P keep. Next কো এর জন্য সি কে, যেমন B A C K back, B L A C K black. কো এর জন্য কিউ, যেমন Q U double E N queen, Q U I C K quick. চলো তাহলে প্রত্যেকটার জন্য প্র্যাকটিস করা যাক। যেমন সি এ পি এর উচ্চারণ কী হবে, cap. Next C L I P clip, S T I C K stick. এখানে দেখো কোয়ের জন্য সি কে হয়েছে। Next K I D kid, এখানে কোয়ের জন্য কে হয়েছে। তাহলে কোয়ের জন্য সি, কে এবং সি কে প্রত্যেকটার জন্য এক্সাম্পল দেওয়া আছে। যদি কেন হয় এই জিনিসটা জানতে চাও তাহলে ডেসক্রিপশানে যাও, প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। তাহলে কো ক্লিয়ার। এবার আমরা এসে যাব ও এবং অনেস্কার। ও এবং অনেস্কার এর জন্য এন কখন হয়, এক্সাম্পল দেখো B A N K bank, T A N K tank. নিচের প্রত্যেকটি এক্সাম্পলে ও এর জন্য এন আছে। এবার তাহলে এন জি কখন হয় এটা দেখে নেওয়া যাক। যেমন L O N G long, S O N G song. So এখানে ও এবং অনেস্কার এর জন্য আমরা এন জি ইউজ করছি। চলো কয়েকটি ওয়ার্ড দিয়ে প্র্যাকটিস করা যাক। যেমন S T I N G sting, S W I N G swing. Next S O N G song, এখানে দেখো এস এর জন্য দন্ত স হচ্ছে। Next R I N G ring. Next K I N G king. So নিচের প্রত্যেকটি এক্সাম্পলে ও এবং অনেস্কার এর জন্য এনজি কখন হয় প্রত্যেকটা এক্সাম্পলের মাধ্যমে দেখানো হয়েছে, এবং কেন হয় এই জিনিসটা জানতে হলে আবারও বলছি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশানে যাও, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাওয়া। এবার আমরা এসে যাব এ। এ এর জন্য ও কখন হয়, যেমন কল, টল, এই দুটো ওয়ার্ড দেখো এ আছে, এ ও সাউন্ড দিচ্ছে। একই রকমভাবে এ এর জন্য আকার কখন হয়, যেমন ফার্স্ট, লাস্ট, এখানেও এ আছে বাট এ আকার সাউন্ড দিচ্ছে। নেক্সট এ এর জন্য এ সাউন্ড, যেমন ম্যাক, ডেট, এখানে এ একার সাউন্ড দিচ্ছে। নেক্সট এ এর জন্য অ্যা, যেমন অ্যান্ট, এখানে এ অ্যা সাউন্ড দিচ্ছে। সো এ এর জন্য এই চারটি সাউন্ড হয়। তাহলে কয়েকটি এক্সাম্পল দেখা যাক, যেমন এ এন টি কী হবে অ্যান্ট, এখানে কিন্তু এ ও এ জফলা আকার অ্যা সাউন্ড দেবে। একই রকমভাবে A P E ape. Next A N G E L angel, এখানে কিন্তু এ এর জন্য একার সাউন্ড পাচ্ছি। Next A double P L E apple, so এখানে এ এর জন্য আ সাউন্ড পাচ্ছি। তাহলে এ বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাউন্ড দেই, কোন সময় কোন সাউন্ডটা দেই, এই জিনিসগুলো যদি আমরা জেনে যাই তাহলে ইংরেজি রিডিং পড়তে গিয়ে আর কখনো এবং কোনোদিনও ভুল করব না। Next next vowel E, E এর জন্য হস্যই কখন হয়, যেমন এক্সাম্পল দেখো মিট, ডিলিট, এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে ই আছে বাট ই হস্যইকার সাউন্ড ক্রিয়েট করছে। নেক্সট ই এর জন্য একার সাউন্ড কখন হয়, এক্সাম্পল দেখো B E D bed, M E D made, এখানে ই একার সাউন্ড দিচ্ছে। নেক্সট ই এর জন্য আকার সাউন্ড কখন হয়, যেমন P E R per, F E R far. So E এর জন্য হস্যই, এ এবং আকার এই তিনটা সাউন্ড হয়। তাহলে এই তিনটা সাউন্ড কখন হয়, এর জন্য আমাদের কয়েকটি ওয়ার্ড নিয়ে প্র্যাকটিস করতে হবে, যেমন E Y E eye. Next E L E P H A N T elephant, elephant, এটাকে জাস্ট ভালো করে দেখে রাখো। Next E double G egg, E double G egg, E A R কী হবে ear, ear. Next E I G H T eight, eight. Next E A R T H কী হবে আর্থ, আর্থ। তারপরে চলে আসো E N N V E L O P E volve, envelope. Next E N in G I N E gine, engine. Next E A G L E eagle.
এরপরে দেখো E R A S E R R sir. So E কখন কেমন সাউন্ড দেবে এর জন্য অনেকগুলো এক্সাম্পল দেখানো হয়েছে, প্রত্যেকটি এক্সাম্পলের উচ্চারণ দেখো, তাহলে বিষয়টা ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এবার আমরা দেখে নেব I. I এর জন্য I sound কখন হয়, যেমন আয়রন, বাইট, এই দুটো ওয়ার্ড দেখো আই আছে, বাট I এর জন্য আমরা I sound পাচ্ছি। নেক্সট I এর জন্য হস্তই সাউন্ড কখন হয়, এক্সাম্পল দেখো পিন, বিট। এখানে দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে আই হস্তিকার সাউন্ড দিচ্ছে। এবার আমরা দেখে নেব আই এর জন্য আকার সাউন্ড কখন হয়, যেমন সার্ভড, ফার্স্ট। তাহলে আমরা আই এর জন্য তিনটা সাউন্ড পাচ্ছি, আই, হস্তই এবং আকার। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা হয়, এটা আমরা পড়ে দেখব। এখন আমরা কয়েকটি এক্সাম্পল দেখে নেব, যেমন I S L A N D, এই ওয়ার্ডটাকে অনেকেই ভুল উচ্চারণ করছো যে ইসল্যান্ড, ইসল্যান্ড বলে কোনো ওয়ার্ড হয় না, এর উচ্চারণটা হবে island, island. Next I R O N iron. তারপরে চলে আসো I C E ice, C R E A M cream, ice cream. So আইয়ের জন্য দেখো নিচে কয়েকটি এক্সাম্পল দেওয়া হয়েছে, প্রত্যেকটি এক্সাম্পলকে ভালো করে দেখো, প্রত্যেকটি এক্সাম্পল থেকে আমরা I sound পাচ্ছি। নেক্সট এবার দেখে নেব ও। ও এর জন্য ওকার সাউন্ড কখন হয়, যেমন ভট, নট, এই দুটো এক্সাম্পলে দেখো ও আছে, বাট ও ওকার সাউন্ড ক্রিয়েট করছে। নেক্সট ও এর জন্য ও সাউন্ড কখনো হয়, যেমন রড, কট, এখানেও দেখো এখানেও ও আছে, কিন্তু এখানে ওকার সাউন্ড দিচ্ছে না, এখানে ও সাউন্ড দিচ্ছে। একই রকমভাবে দেখে নেব যে ও এর জন্য আকার সাউন্ড কখনো হয়, যেমন মানডে, এখানে ও আকার সাউন্ড দিচ্ছে। সো ও এর জন্য আমরা এই তিনটা সাউন্ড পাই। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা পাই, এর জন্য ডেসক্রিপশানে লিঙ্ক আছে, চলো আমরা এখন প্র্যাকটিস করে নিই। যেমন ও ডব্লু এল, এই শব্দটাকে অনেকেই ভুল উচ্চারণ করছো, এর উচ্চারণ হবে owl. Next O N I O N কী হবে? Onion, onion. Next O C T O octo, P U S pus, octopus. এই ওয়ার্ডটা অনেকেরই জানা, বাট এর বানান লিখতে গিয়ে অনেকেই ভুল করছো, তাই এটাকে ভালো করে দেখে রাখবা। Next O R A N G E orange. So O এর জন্য কখন কেমন সাউন্ড হয় নিচের এক্সাম্পল দেখে বুঝতেই পারছো যে ও এতগুলো সাউন্ড ক্রিয়েট করে। তাহলে এবার নেক্সট ভাওয়েল you. You এর জন্য আকার সাউন্ড কখন হয়, যেমন এক্সাম্পল দেখো বাট, নাট, এই দুটো ওয়ার্ডেই ইউ আছে, ইউ আকার সাউন্ড দিচ্ছে। একই রকমভাবে ইউ এর জন্য you sound কখনো হয়, যেমন ইউনিয়ন, টিউব, এই দুটো ওয়ার্ডে ইউ আছে, বাট এখানে you sound দিচ্ছে, আকার সাউন্ড দিচ্ছে না। নেক্সট you এর জন্য হস্ত সাউন্ড কখনো হয়, যেমন ট্রু, ক্লু, এই দুটো ওয়ার্ডে ইউ হস্তকার সাউন্ড দিচ্ছে। এবার কোশ্চিন হচ্ছে যে ইউ এর জন্য আমরা তিনটা সাউন্ড পাই, তাহলে এই তিনটা সাউন্ডের জন্য এক্সাম্পল দেখতে হবে। হ্যাঁ, যেমন দেখো এস ইউ এন সান, এখানে ইউ এর জন্য আকার সাউন্ড পেলাম। Next G U M gum. Next C U B cub.
Next H U G hug. So নিচের প্রত্যেকটি এক্সাম্পল থেকে আমরা ইউ এর জন্য আকার সাউন্ড পাচ্ছি, যেমন সান, গাম, কাব, হাগ। You এর জন্য আরও সাউন্ড হয়, বাকি সাউন্ডগুলো আমার ভিডিওতে খুব ভালো করে বলে দেওয়া আছে। এবার আমরা দেখে নেব ফো। ফো এর জন্য এফ, এফ কখন হয়, যেমন ফ্যান, ফিট। এখানে দেখো ফো আছে, ফো এর জন্য এফ হচ্ছে। এবার আমরা দেখে নেব ফো এর জন্য পিএইচ কখন হয়। এক্সাম্পল দেখো ফটো, ফোন, দুটোই ওয়ার্ডে পিএইচ আছে, পিএইচ এর জন্য আমরা ফো পাচ্ছি। সো ফো এর জন্য এফ হয় এবং পিএইচ হয়, এই দুটো হয়। এবার কখন কোনটা হয় এর জন্য আমরা কিছু ওয়ার্ড নিয়ে প্র্যাকটিস করে নেব। যেমন দেখো P H O T O photo, G R A P H graph, photograph. Next E L E ele, P H A N T phant, elephant, G R A P H graph. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে দেখো পিএইচ আছে, পিএইচ এখানে ফো সাউন্ড দিচ্ছে, যেমন ফটোগ্রাফ, এলিফ্যান্ট, গ্রাফ। তাহলে ফো এর জন্য এফ কখন হয়, যেমন দেখো F I S H fish, এখানে ফো এফ সাউন্ড ক্রিয়েট করছে, যেমন ফিশ। এবার আমরা দেখে নেব নেক্সট ভো, ভোয়ের জন্য ভি কখন হয়। প্রথমে এইটা দিয়ে এক্সাম্পল দেখো, ভ্যান, ভ্যারি। নিচের দুটোই ওয়ার্ডে ভি আছে, ভি এর জন্য এখানে ভো সাউন্ড পাচ্ছি। এবার দেখে নেব ভোয়ের জন্য বিএইচ কখন হয়। ভোয়ের জন্য বিএইচ হয় কারো নাম লিখতে গিয়ে, ইংরেজি ওয়ার্ডে বিএইচ কিন্তু হয় না, মনে রাখবা। চলো তাহলে কয়েকটি ওয়ার্ড দিয়ে প্র্যাকটিস করা যাক, যেমন V E G E veggie, T A B L E S tables, vegetables. Next V I double L A G E village, V A C A T I O N vacation. Next V O double L Y volley, B A double L ball, volleyball. এরকম করে ইংরেজি রিডিং যদি পড়ো তাহলে ইংরেজি রিডিং এক পার্সেন্টও ভুল হবে না। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে এবার আমরা দেখে নেব ডি, ডি এর জন্য ড কখন হয়, যেমন ড্রপ, ড্রিঙ্ক। নিচের দুটো ওয়ার্ড দেখো ডি আছে, ডি এর জন্য do sound পাচ্ছি, কিন্তু ডি এর জন্য আরেকটি সাউন্ড হয়, সেটা হচ্ছে বর্গীয় জো। যেমন দেখো এডুকেশন, এখানে ডি আছে, ডি এর জন্য এখানে কিন্তু do sound পাবো না, এখানে ডি এর জন্য বর্গীয় জো সাউন্ড পাবো। কেন পাবো এর জন্য আমাদের নিয়ম দেখে আসতে হবে, তার আগে প্র্যাকটিস করে নাও। যেমন D R I V E R driver, D E W dew, next D A W N কী হবে ডন। এবার নিচে চলে আসো D R Y dry, next D O C K dock, dock, next D R O N E drone. So D এর জন্য ড সাউন্ড কখনো হয়, নিচে দেখো অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে, আশা করছি সবাই বুঝতে পেরে গেছো। তাহলে এবার আমরা দেখে নেব এস এর জন্য সো সাউন্ড কখন পাবো, যেমন সান, সানাম। নিচের প্রত্যেকটি ওয়ার্ডেই এস আছে, সো সাউন্ড ক্রিয়েট করছে।
নেক্সট এস এর জন্য বর্গীয় জো সাউন্ড দেখো, যেমন মিউজিক, এখানে এস কিন্তু সো সাউন্ড দিচ্ছে না, এখানে বর্গীয় জো সাউন্ড দিচ্ছে। চলো তাহলে কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন S T R A W straw, B E double R Y berry strawberry, S U N sun, F L O W E R flower sunflower. Next S U N এর উচ্চারণ সবাই জানছো, কী হবে sun. Next S T A R star, S N O W snow, M A N man snowman. তাহলে নিচের এক্সাম্পলগুলো দেখে আমরা বুঝতে পারছি প্রত্যেকটি এক্সাম্পল থেকে এস এর জন্য সো সাউন্ড পাচ্ছি। এবার দেখে নেব টি এর জন্য তালিবস্য সাউন্ড কখন হয়, যেমন ক্যাসিও, এই ওয়ার্ডে টি তালিবস্য সাউন্ড দিচ্ছে। টি এর জন্য চ কখন হয়, যেমন দেখো মিউচাল, এখানে টি চ সাউন্ড ক্রিয়েট করছে। নেক্সট টি এর জন্য টো সাউন্ড কখন হয়, যেমন ট্যাপ, ট্রাঙ্ক, এই দুটো ওয়ার্ডে দেখো টি টো সাউন্ড দিচ্ছে। তাহলে টি এর জন্য আমরা তিনটা সাউন্ড পাই, তালিবস্য, চো, টো। এবার কখন কোনটা দেই এর জন্য আমরা কয়েকটি এক্সাম্পল দিয়ে প্র্যাকটিস করে নেব, যেমন T I G E R tiger, T O M A T O tomato, T R double E tree, T R A I N train, T E double D Y teddy, T U R T L E turtle. Next T E A C H E R teacher, T L E tele, P H O N E phone telephone, T R I A N G L E triangle. তাহলে টি এর জন্য কী কী সাউন্ড হবে সবাই বুঝতে পেরে গেছো। এবার আমরা দেখে নেব এক্স। এক্সের জন্য কোষ সাউন্ড কখন হয়, যেমন B O X box, F O X fox, এখানে এক্স কোষ সাউন্ড ক্রিয়েট করছে। নেক্সট এক্সের জন্য বর্গীয় জো সাউন্ড কখন হয়, যেমন জেরক্স, এখানে দেখো এক্স বর্গীয় জো সাউন্ড দিচ্ছে। এবার দেখে নেব এক্সের জন্য গোয়ে বর্গীয় জো কখন হয়, যেমন এক্সিট, এখানে এক্স গোয়ে বর্গীয় জো সাউন্ড ক্রিয়েট করছে। সো এক্সের জন্য আমরা এই তিনটা সাউন্ড পেয়ে থাকি। তাহলে চলো প্র্যাকটিস করে নেওয়া যাক, যেমন এফ ও এক্স কী হবে ফক্স, সবাই বুঝতে পারছো। Next X R A Y ray, X ray, একে কিন্তু জোরে বলা চলবে না, X ray. E X I T exit, এখানে কিন্তু এক্সের জন্য গোয়ে বর্গীয় জো সাউন্ড পাচ্ছি, যেমন এক জিট, এক্সিট, not exit, exit উচ্চারণ করব না। এবার দেখে নেব লাস্ট ওয়াই, ওয়াই এর জন্য I sound কখন হয়, যেমন T R Y try, F R Y fry, দুটোই ওয়ার্ড দেখো ওয়াই আই সাউন্ড দিচ্ছে। চলে আসো তারপরে ওয়াই এর জন্য হস্যই সাউন্ড, যেমন মোরালিটি, এখানে ওয়াই হস্যই সাউন্ড দিচ্ছে। ওয়াই আর একটি সাউন্ড দেই দীর্ঘিকার, যেমন বেবি, হ্যাপি, এই দুটো ওয়ার্ড দেখো ওয়াই আছে, ওয়াই এর জন্য আমরা দীর্ঘিকার সাউন্ড পাচ্ছি। সো ওয়াই এর জন্য আমরা এই তিনটা সাউন্ড পাই, I, হস্যই এবং দীর্ঘিকার। তাহলে এই প্রত্যেকটি ভাওয়েল এর জন্য কখন কোনটা সাউন্ড হয় সবাই বুঝে গেছো। এই বক্সে আমি প্রত্যেকটা লেটার নিয়ে আলোচনা করে দিয়েছি। এবার যারা বিস্তারিত জানতে চাও যে কেন হয়, এর জন্য ডিসক্রিপশানে প্রত্যেকটি ভিডিওর জন্য লিঙ্ক দিয়ে দেওয়া আছে। যার যেই ভিডিওটা লাগবে লিঙ্কে টাচ করো, সেই ভিডিওটা গিয়ে দেখতে পেরে যাওয়া। তাহলে কেমন শিখলা? নিচে দেখো তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কতটা বুঝতে পেরেছো। এবং এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ দিয়ে পুরো ক্লাসটি করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি রিডিং পড়তে গিয়ে আর ভুল করবা না। কিন্তু এই বক্সে আমি যেই কয়েকটি সাউন্ড দিয়েছি প্রত্যেকটা সাউন্ডের জন্য ঠিকঠাক উচ্চারণ জানতে হবে।